লেখা পড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের সুপ্ত প্রতিভা বিকশিত করার প্রত্যয়ে ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, ধর্মীয় ও আধুনিক শিক্ষার এক অপূর্ব সমন্বয়। বিশ্বায়ন চ্যালেঞ্জ মোকাবেলায় আলোকিত মানুষ ও জ্ঞান সমৃদ্ধ সমাজ গঠনে আমরা বদ্ধপরিকর।
হেসে খেলে পড়ালেখা করবে শিশু, হেসে খেলে পড়ালেখা করবে শিশু, শিখবে দিন ও দুনিয়া।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসায় এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় বিবেচনা করে আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। সন্তান আপনার আদর্শ ও নৈতিকতার সাথে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসার অফিস কক্ষে এবং ভর্তি ফরম সংগ্রহ করুন। যোগাযোগের ঠিকানা: ওরিয়েন্টাল স্কুল, বায়তুল মামুর মসজিদের পশ্চিম পাশে, বাহির টেংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। মোবাইল 01711482084। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা শাহ তাফাজ্জুল হক। ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, ধর্মীয় ও আধুনিক শিক্ষার এক অপূর্ব সমন্বয়।